এত সহজ বাংলাদেশের মাটিতে থেকে রাজনীতি করেছে আরে ভাই রাজনীতিবিদ হিসেবে তৈরি হয়েছি এই বাস দিয়ে কি তারেক রহমান হওয়া যাবে এই বাস দিয়ে তারেক রহমান হওয়া যাবে তারেক রহমান হইতে হইলে এই যে জনসমুদ্র হচ্ছে ওই জনসমুদ্র করে দেখাও আজকে সেই গুপ্ত সন্ত্রাসীরা বাংলাদেশের সুপ্রিম নেতৃত্ব বাংলাদেশকে ধারণ করে যাদের নেতৃত্বের কারণে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে আছে সেই নেতৃত্ব দেরকে তারিয়াত করে সেই গুপ্ত শিবিরের সন্ত্রাসীরা নানান ধরনের অবাধ্য ধরনের শব্দ উচ্চারণ করে নেতৃত্বের বিরুদ্ধে আমি তাদেরকে বলতে চাই আপনারা বাংলাদেশের পক্ষে কথা বলেন আরে ভাই আপনারা তো বাংলাদেশের স্বাধীনতাকেই স্বীকার করেন না বাংলাদেশ প্রতি রাজনীতি করেন না আবার বলেন আপনি বাংলাদেশের ভালো চান যদি বাংলাদেশের ভালো চান আগে বাংলাদেশের মাটিতে মিশের রাজনীতিটা শিখেন বৃদ্ধি আর রাজনীতি নয় দিব আসছে না কথা বলতে হবে এই ক্ষমতা চান না দায়িত্ব চান আমরা লড়াই দেখি নাই সংগ্রাম করি নাই একসাথে সংগ্রাম করি নাই রাজপথ কাপাই নাই গুম হয় নাই খুন হয় নাই সাথে পুলিশি সাজাই নাই এই কথা বলেন না কেন পুলিশি সাজাই নাই আমরা একদিকে যেমন রাজপথে লড়াই করেছি ঠিক একই ভাবে যে অত্যাচারের বিরুদ্ধে যে বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই করেছি সে লড়াইয়ে যদি আমরা বিজয়ী হই তাহলে আমরা এই রাষ্ট্রকে কিভাবে বিনির্মাণ করব সেই পলিসি আমাদের হাতে আছে নাকি নাই তাই কথা বলতে হবে আছে নাকি নাই আজকে এই কুষ্টিয়ার এই মাঠ থেকে যে আওয়াজ হবে সেই আওয়াজেই বারো তারিখ শেষ জিতবে ইনশাআল্লাহ আরে ভাই সংস্কার তো আমরা তোমাদেরকে শিখিয়েছি কপি করেছ কপি পেস্ট এখন কপি পেস্ট চলে না এই বাস দিয়ে কি তারেক রহমান হওয়া যাবে এই বাস দিয়ে তারেক রহমান হওয়া যাবে তারেক রহমান হইতে হইলে এই যে জনসমুদ্র হচ্ছে ওই জনসমুদ্র করে দেখাও লড়াই করো বাংলাদেশের প্রশ্ন আপসিন এখন আসে আমরা বলেছি রাষ্ট্রের স্থিতি স্থিতিশীলতার জন্য যেমন ভাবে সংস্কার প্রয়োজন ঠিক একই সাথে আমার রাষ্ট্রের জনগণের জন্য তাদের জীবনযাত্রার মানুন জন্য আমার আমরা বলেছি আমার বাংলাদেশের জনগণের জন্য আমি ফ্যামিলি কার্ড নিয়ে আসবো যে ফ্যামিলি কার্ডের মধ্য দিয়ে আমার গরিব শ্রেণী প্রতিটি শ্রেণী পেশার মানুষের ঘরে যে নারীরা আছে তাদের নামে ফ্যামিলি কার্ড হবে সেটার মধ্য দিয়ে দুই থেকে আড়াই হাজার টাকার খাদ্যদ্রব্য তারা সরকারের কাছ থেকে পাবে অথবা নগদ অর্থ পারবে সেটা কার জন্য আমার বাংলাদেশের জনগণের জন্য না আমরা বলেছি ফ্যামিলি কার্ড নিয়ে আসব তারা অপপ্রচার করছি আমরা বলেছি কৃষি কার্ড নিয়ে আসব কৃষকের উৎপাদন বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করবো তারা কিছু পরিচয় আনে নাই তারা অপপ্রচার করছে আমরা বলেছি শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন তারা কোন পলিসি আনে নাই তারা আমার এদের বিরুদ্ধে অপপ্রচার করছে আমরা বলেছি স্বাস্থ্য সেবার জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করব তারা কোন পলিসি আপনাদেরকে দেখাতে পারে নাই তারা অপপ্রচার করে বেড়াচ্ছে আমরা বলেছি পরিবেশের বিষয়ে আমরা যথাযথ উদ্যোগ গ্রহণ করব এদের বিপরীতে তারা কোন পলিসি দেখাতে পারে নাই তারা অপপ্রচার করে বেড়াচ্ছে আমরা বলেছি আমাদের ইমাম মোয়াজ্জেন ক্ষতি করা হবে আমরা পলিসি নিয়ে এসেছি তাদের বিরুদ্ধে তাদের এটার কোনো পলিসি দেখাতে পারে নাই কিন্তু তারা অপপ্রচার এগেস্ট এ ভাই অপপ্রচার দিয়ে ক্ষমতায় যাওয়া